জিনিস কিভাবে কাজ করে এবং চারটা জিনিসের নাম কি। এদিক থেকে আসি, এটা হচ্ছে থার্মাল ফিউজ,
থার্মাল।
এটা হচ্ছে থার্মাল ফিউজ। এর ভিতরে এই যে একটা,
হিটিং
এই যে দেখো একটা জিনিস দেখা যাচ্ছে, এটা হচ্ছে থার্মাল ফিউজ। একে দুই পাশে দুইটা তার লাগানো আছে। এটা হচ্ছে লাইন একদিক দিয়ে ঢুকবে ইলেকট্রিসিটি, আর একদিক দিয়ে বের হয়ে যাবে, এটাই এর কাজ। আর একে যখন হিট দেওয়া হবে, এ যখন হিট পাবে, অতিরিক্ত গরম পাবে, এ তখন ডিসকানেক্ট করে দেবে, মানে লাইনটা বন্ধ করে দেবে।
অটোমেটিক
হ্যাঁ, এটা কিরকম আছে, এটা এটা একটা তার, এটা এই জিনিসটা এখানে, এদিক দিয়ে আরেকটা তার, এদিক দিয়ে ফেজ দিলে এদিক দিয়ে আমার ফেজই বের হয়ে আসবে, মানে এদিক দিয়ে আমি যা ঢুকাবো এদিক দিয়ে তাই বের হয়ে আসবে।
বাইরে হবে।
এটা হচ্ছে ফিউজ, এটা থার্মাল ফিউজ, ঠিক আছে। এটার কাজ হচ্ছে লাইন একদিক দিয়ে ঢুকবে আর একদিক দিয়ে বের হয়ে যাবে, যা ঢুকবে তাই বের হয়ে যাবে, এখানে কোনো লস হবে না। এখানে নিউট্রাল ঢুকে ফেজও হবে না, ফেজ ঢুকে নিউট্রাল হবে না। আমি ফেজ ঢুকাবো ফেজ বেরোবে, নিউট্রাল লাইন দিলে নিউট্রাল হবে। এর কাজ শুধু লাইনটা পার করে দেওয়া। হিট হয়ে গেলে,
লাইনটা অফ করে দেবো।
অতিরিক্ত হিট হয়ে গেলে যেটা বিপজ্জনক, তখন সে লাইনটা অফ করে দেবে, কেটে দেবে, সে নিজে
যখন কেটে দেবে তখন কি কি নিজে নষ্ট হয়ে যাবে? নিজে অফ নিজে অফ করে
এটা নষ্ট হয়ে যাবে। এটা একবার কেটে যাবে, একবার কেটে গেলে এটা শেষ, না আর লাস্ট পাস হবে না।
শেষ, মানে এটা লাইন পাস হবে না,
এটা কাজ এইটুকু।
এটাই অতটুকু।
ওকে,
আচ্ছা, এটা সম্বন্ধে প্রশ্ন আছে ওই সময় কাজের সময় করবো।
আচ্ছা করবা, হ্যাঁ এটা সম্পর্কে প্রশ্ন করবা।
আগে জিনিস কি বুঝি কোনটার কাজ কি।
আচ্ছা, এখন এইটা হচ্ছে, এইটাকে আমরা বলি কুলিং প্রোটেক্টর বা
কুলিং ওভার
কুলিং ওভারলোড, বিভিন্ন নামে এটা ডাকতে পারে। আমরা এটাকে কুলিং ওভারলোড বলেই ডাকি।
ওভারলোড।
এটার কাজটা কি? এটারও কাজ দেখো যে দুইটা তার লাগানো আছে, একটা লাইন ইন হয়েছে আর একটা আউট হয়েছে, সেম জিনিস। আমার এখানে
ফেজ দিলে ফেসই বাইরে, নিউট্রাল দিলে নিউট্রাল।
এই জিনিসটা এখানে যদি ফেজ দিই, এদিক দিয়ে ফেজ বের হয়ে যাবে, নিউট্রাল দিলে নিউট্রাল বের হয়ে যাবে। তাহলে এটার কাজটা কি? এইটা নর্মাল অবস্থা, আমরা যে এখন যে টেম্পারেচারে আছি এই টেম্পারেচারে এটা ডিসকানেক্ট, এর ভিতরে একটা সুইচিং আছে, যে সুইচিংটা ঠান্ডায় কাজ করে। এটা যখন ঠান্ডা পাবে তখন এই সুইচিংটা সুইচ করে লাইনটা পার করে দিবে। এটা নর্মাল অবস্থা। এখন যদি এটাকে আমরা এখানে মিটার ধরি, এখানে কোনো কন্ট্যাক্ট পাবো না, তার মানে এটা এখন লাইন এই সাইডে দেয় নাই। কখন কাজ করবে এটা?
ঠান্ডা
এইটা থাকবে এমন একটা জায়গায় যেখানে বরফ জমবে, বরফের এই পাশটা বরফের সঙ্গে এভাবে লাগানো থাকবে। এখানে যখনই ওই আইসটা পাবে তখন এটাকে লাইনটা দিয়ে দিবে, আইস না পেলে সে লাইন দেবে না।
দিলে তাহলে ফ্যানটা, কুলিং ফ্যানটা অটোমেটিক চালু হবে।
ওকে, কুলিং ফ্যান পরে এটা হচ্ছে লাইনটা আমাকে পার করে দিবে। এর কাজটা কি হলো তাহলে? এ যখন আইসটা পাবে লাইনটা পার করে দিবে, আইস পাবে না লাইন পার করবে না। এর কাজ হচ্ছে এটা। নর্মাল অবস্থায় নর্মাল অবস্থায় যদি এটাকে আমি ধরি মিটারে, তাহলে এখন এটার কোনো কন্টাক্ট আমি
কন্ট্যাক্ট দেখাবো।
কন্টিনিউটি দেখাবো।
পাবো না। ওকে,
মূলত এটা কি তাহলে ডিপ ডিপ এটা
দেখি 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 দেখি, এটা
পরে
মাইনাস আঠারো ডিগ্রি যখন তাপমাত্রা হয় তখন লাইনটা পার
ডিফ্রস্ট ডিফ্রস্ট থার্মোস্ট্যাট, এটা বলতে না
এটা নন।
এখন এইটা হচ্ছে হিটার, এটা হিটার, এর ভিতরে রেজিস্ট্যান্স আছে, মানে এর ভিতরে ফিলামেন্ট আছে যেটা গরম হয়। আমি যদি দুই পাশে নিউট্রাল এবং ফেজ দিই তাহলে এটা গরম হবে। এটার কাজ হচ্ছে, এটার গঠন হচ্ছে এরকম, এই পাশে ফেজ, এই পাশে নিউট্রাল, বা এই পাশে নিউট্রাল, এই পাশে
এক পাশেই দেন,
ফেজ, ঠিক আছে?
নিচের ডিম বন্ধ করে দেন, নিচের দোলনা বন্ধ করে দেন,
উপরে ভুল হয়েছে, উপরে।
আমি এই পাশে নিউট্রাল ফেজ দিব, এই পাশে নিউট্রাল দিব, এই পাশে নিউট্রাল যদি দিই
মাইনাস দেন।
নিউট্রাল হবে।
নিউট্রাল দিলাম, এই পাশে যদি ফেজ দিই তাহলে এই পাশে নিউট্রাল দিব, তাহলে এটা গরম হবে, এটা হিট হবে। এটা এটা থাকবে আমাদের ফ্রিজের যে ডিপ চেম্বার আছে, ডিপ চেম্বারের ইভাপোরেটরের নিচে এটা লাগানো থাকে। এটাতে এটা গরম হয়ে ওই ডিপ চেম্বারের ইভাপোরেটরে যে আইসটা জমবে, এই আইসটা এটাকে কেটে দেবে। এটার কাজ হচ্ছে আইসটা কেটে দেওয়া। আর এটা হচ্ছে কুলিং ফ্যান। এই ফ্যানটা থাকবে ইভাপোরেটরের উপরে বা নিচে। আমার ইভাপোরেটর যখন ঠান্ডা হবে, ওই ঠান্ডাটা এই আইস, এই এখানে যে পাখা লাগানো থাকবে, ওই পাখাটা ওই ঠান্ডা টেনে নিয়ে এসে আমার ফ্রিজের ভিতরে ঢুকাই দেবে এবং এইভাবে সে রোলিং করতে থাকবে। এটা হচ্ছে কুলিং ফ্যান। এই হচ্ছে এটার কাজ। এই এই তাহলে আমরা এই চারটে চারটে জিনিসের আমরা কাজ জানলাম।
জি জি।
এখন দেখবো যে এটা কিভাবে ডায়াগ্রাম করতে হয়। ওকে, সুইচ দেখাচ্ছি।
শেষ।